মেহেন্দিগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দেশ চ্যানেল প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চর এক কোরিয়ায় ইউনিয়নের শান্তিরহাট, কুলচর, ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে বার্ষিক ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। আজ ষোলোই ডিসেম্বর সকাল নয়টায় মাদ্রাসা অডিটোরিয়াম হলরুমে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্যতম পৃষ্ঠপোষক অবিরাম সাংস্কৃতিক সংগঠন মেহেন্দিগঞ্জ ও সাবেক শান্তিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আবু হানিফ শিকদার, অবিরাম সাংস্কৃতিক সংগঠনের সঙ্গীত পরিচালক হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান ও সহকারী সঙ্গীত পরিচালক হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম। সভাপতিত্ব করেন কুলচর ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সহসভাপতি মোহাম্মদ ফিরুজ ব্যাপারী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শান্তিরহাট ফুরকানিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা এইচ এম আলামিন।